জাগরণে সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজোর সময় প্রতিপদে ঘট বসিয়ে যারা নবরাত্রি ব্রত শুরু করেন, নবমী তিথির পুজোর পরে 9 জন কুমারী কন্যার সেবার মধ্য দিয়ে তাদের নবরাত্রি ব্রত আজ সমাপন হয়। অসীম তৃপ্তি সহকারে আকণ্ঠ মগ্ন চিত্তে মায়ের চরণে ভক্তগণ সুখ সমৃদ্ধি ও চৈতন্য লাভের অভিপ্রায়ে প্রার্থনা করেন। মঙ্গলময়ী জননী সকলের হিতার্থে পুনরায় গৃহে আসবেন এবং এই 9টি দিন ঘর আলো করে থাকবেন, এই প্রার্থনার মধ্য দিয়ে এই তিথিতে নবরাত্রির পুজোর সমাপন হয়। নবমী তিথির আরাধ্যা দেবীর নাম সিদ্ধিদাত্রী। মায়ের বিশেষ পছন্দের ভোগ দুধ চালের পায়েস। বন্দে বাঞ্ছিত মনথার্থ চন্দার্ঘকৃত শেখরামম কমলস্থিতাং চতুর্ভুজা সিদ্ধিদাত্রী যশস্বিনীম স্বর্ণবর্ণা নির্বাণচক্রস্থিতাং নবম দুর্গা ত্রিনেত্রাম শঙ্খচক্র গদাপদ্মধারম সিদ্ধিদাত্রী ভজেম। ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্চে। দেবী চতুর্ভুজা ত্রিনয়নী প্রাতঃসূর্যের মতো রঞ্জিকা যোগ মায়া মাহেশ্বরী। মাতা পদ্মের উপর আসীনা দেবীর আরাধনার মধ্য দিয়ে ভক্তগণ মঙ্গল কাজে সিদ্ধি লাভ করেন। ভগবত পুরাণ অনুসারে স্বয়ং দেবাদিদেব দেবী পার্বতীকে এই রূপে পূজা করেছিলেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য কোনো কাহিনী নিয়ে আসব। সকলকে জানাই শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।